হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আলোচনা করব দেবের সিনেমা রঘু ডাকাত নিয়ে। ছোট্ট করে আলোচনা করব, খুব ডিটেলসে ঢুকবো না, তার কারণ বাড়িতে গিয়ে মূল রিভিউ ভিডিওটা আমি শ্যুট করব। বাড়িতে যেতে অনেকটা দেরি রয়েছে। অতীন্দ্র ব্যারাকপুরে সকাল নটার শো ছিল, থার্টি পার্সেন্ট ফুল ছিল বলা চলে, বা ফর্টি পার্সেন্ট ফুল বলা যায়, হাউসফুল ছিল না। বাংলা সিনেমা সকালবেলার শো বুঝতেই পারছেন, তার মধ্যে পুজো এখনও সে অর্থে শুরু হয়নি। যদি অনেকের মনে পুজো লেগে গেছে, অনেকে ঠাকুর ঠাকুর অলরেডি দেখতে যাচ্ছে, সেটা আলাদা বিষয়। তো রক্তবীজ টু এর শো রয়েছে, যে কারণেই বাড়ি এখন পৌঁছানো সম্ভব নয়। ছোট্ট করে একটুখানি আলোচনা করে নিন, ডিটেলসে আলোচনা পরবর্তীতে রিভিউ ভিডিওতে হবে। এখন এই সিনেমাটা কেমন হলো দেখুন, একটা এক্সপেকটেশন তো অবভিয়াসলি ছিল, কারণ দেবের সিনেমা, এসভিএফ এর সঙ্গে দেবের কোলাবোরেশন, ধ্রুব ব্যানার্জির সঙ্গে বহু বছর বাদে দেবের কোলাবোরেশন, এবং একটা স্কেল, একটা গ্র্যান্ডিওর, একটা প্রপার মাস ফিল্ম মেকার এখানে প্রমিস করছিল। এবার সেটা কি হলো? দেখুন, একটা কথা বলতে হবে, প্রডিউসারদের এন্ড থেকে তারা কিন্তু চেষ্টা করেছে, এসভিএফকে কিন্তু এখানে প্রশংসা করতে হবে। একটা স্কেল কিন্তু, একটা গ্র্যান্ডিওর কিন্তু আপনি এই ছবিটার মধ্যে দেখতে পাবেন। লুক অ্যান্ড ফিল ওয়াইজ কিন্তু বেশ ভালো, টেকনিক্যালি সাউন্ডের ছবি, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এখানে ছবির মধ্যে বেশ ভালো। ছবিটা শুরুর দিকে অ্যাকচুয়ালি আমার বেশ ভালোই লাগছিল, মানে সেখানে দেবের এন্ট্রিটা যেভাবে ডিজাইন করা হয়েছে, ছবির মধ্যে অনেক কিছু প্রশংসনীয় রয়েছে। হ্যাঁ, মানে বেশ কিছু জিনিস এরকম রয়েছে যেগুলো কিন্তু আপনি দেখে বলবেন যে বাহ, বাংলা ছবিতে কিন্তু এরকম মানে হয়নি, সেই জিনিসটা করা হয়েছে। যেরকম আমি একটা এখানে এক্সাম্পল দিচ্ছি, এখানে কিন্তু দেবের একটা টাইটেল কার্ড ডিজাইন করা হয়েছে, যেটা নর্মালি আমরা সাউথ ইন্ডিয়ান ছবিতে দেখতে পাই। এবং গোটা ছবিটা দেখার সময় একটা জায়গাতে পার্সোনালি আমার ভালো লেগেছে, আমার হাততালি আমি দিয়েছি অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে যখন দেবের টাইটেল কার্ডটা আসে। তার কারণটা একদম সিম্পল, বাংলাতে এই জিনিসটা হয় না, সেটা করার কথা ভাবা হয়েছে। এবং কোথাও একটা অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো, সেখানকার সুপারস্টাররা যে ধরনের হিরোইজম আমরা দেখতে পাই, শুধুমাত্র ছবির মধ্যে নয়, তাদেরকে সেলিব্রেট করা, উদযাপন করা, সেই বিষয়টা বাংলা সিনেমাও করবার কথা ভাবছে। দেবের কুড়ি বছর পূর্তি উপলক্ষে একটা ইভেন্ট হয়েছে, আপনারা জানেন, ট্রেলার লঞ্চ ইভেন্টটা। তো সেই সব কিছু মিলে জিনিসটা দেখতে ভালো লেগেছে। এবং ছবির মধ্যে অনেক সমস্যাও রয়েছে, সমস্যাগুলো নিয়ে আমি এখনই আলোচনা করছি না, আমি যখন রিভিউ করবো সেগুলো নিয়ে কথা হবে। আমি এতটুকু বলতে পারি, এমন কিছু জায়গায় সমস্যা হয়েছে যে সমস্যাগুলোর জন্য একটা ছবিকে ভালো ছবি বলা যায় না, মানে মেইন জায়গাগুলোতে প্রবলেম ঘটে গেছে। তো সেই জায়গাগুলোকে ফিক্স করলে মানে আপনি বুঝতে পারবেন যে বাহ্যিক যে বিষয়পত্রগুলো সেই জায়গাগুলো ওয়ার্ক করেছে, এবং সেই জায়গাগুলোর সঙ্গে সঙ্গে মূল জায়গাটা ওয়ার্ক করে গেলে এই ছবিটা দারুণ কিছু হতে পারতো। এমটা মেকারদের ভালো ছিল, কিন্তু আফটার অল সেই জিনিসটা হয়নি। একটু হতাশ আমি সত্যি বলতে, এক্সপেকটেশন ছিল সেই জায়গা থেকেই হতাশ। আমি জানি রঘু ডাকাতকে যেহেতু আমি পরিষ্কার বলেই দিচ্ছি যে আমার কাছে ছবিটা ভালো ছবি নয়, যে কারণে অনেকে রাগারাগি করবে, এবং আপনারা রাগারাগি করতেই পারেন, কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, আপনাদের যা ইচ্ছা আপনারা লিখতে পারেন। কিন্তু একটা ছবি ভালো না খারাপ সেটা খুবই ব্যক্তিগত বিষয়। ব্যক্তিগত স্তরে আমার ছবিটা খুব একটা ভালো লাগেনি। এবার যাদের ভালো লাগবে তাদের যে সিদ্ধান্ত, তাদের যে মতামত, আমি সেটাকে রেসপেক্ট করি। তবে একটা কথা আমি নিঃসন্দেহে বলতে পারি, দেবের যারা ভক্ত রয়েছেন তাদের কিন্তু বড় পর্দায় দেবকে দেখে ভালো লাগবে, কারণ অভিনেতা হিসেবে, হিরো হিসেবে রাদার আমি বলবো, এখানে অভিনেতার থেকেও বড় হিরো, হিরো হিসেবে কিন্তু দেবকে এখানে অ্যাকচুয়ালি দেখিয়েছে ভালো। সার্টেন কিছু অ্যাকশন দৃশ্যে তার যে অ্যাগ্রেশন, যেটার কিছু ঝলক আপনারা অলরেডি গতকাল যে লিরিক্যাল ভিডিওটা মুক্তি পেয়েছে, গানের যে ভিডিওটা, সেখানে কিছু ঝলক আপনারা দেখতে পেয়েছেন, ট্রেলারের মধ্যে, টিজারের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন।
সেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রশংসনীয়। দেবের জন্য কিন্তু এই ছবিটা, মানে আপনি দেবকে যদি দেখতে চান তাহলে কিন্তু এই ছবিটা আপনি অবশ্যই দেখতে পারেন। এবং যারা অলরেডি দেখে ফেলেছেন ছবিটা কীরকম কী লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলটি নতুন হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই অপেক্ষা করুন, ডিটেলড ভিডিওতে অনেক কিছু নিয়ে আলোচনা হবে। আমি জাস্ট মানে আমি ছুঁয়ে ছুঁয়ে বেরোইনি, আমি অনেক কিছুতে ঢুকিয়ে নি এখনও, সেগুলো নিয়ে কথা হবে পরবর্তীতে। Thank you, tata.